বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN Pigeon GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসছি, আর আজকের প্রতিবেদনটা থাকবে সম্পূর্ণ ব্যতিক্রম। আর আজকে যে রেট পাবেন আপনারা, এই দামে এর আগে বাংলাদেশে আর কেউ এত কম দামে কবুতর দিছে কিনা আমি জানি না। আপনারা দেখতে পারতেছেন অ্যান্ডালুজিয়ান শৌকিং, ফুল রানিং, ডিম বাচ্চা করা শৌকিং, দাম থাকবে অবিশ্বাস্য, কল্পনা করা যায় না, মাত্র 2000 টাকায় 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ সুস্থ সবল কবুতর মাত্র 2000 টাকা নিতে পারবেন আপনারা। এছাড়া দর্শক এই যে ব্ল্যাক ড্যানিশের বাগান দেখতে পারতেছেন, এখানে মোট 4 পেয়ার কবুতর আছে, 1 পেয়ার রানিং, 3 পেয়ার হচ্ছে 4-5 ফেদার বয়স এরকম। এই 4 পেয়ার ড্যানিশ ভাই মাত্র 4000 টাকা আপনাদেরকে দিচ্ছে।
4000 টাকা।
এই দামে বাংলাদেশে আর কেউ দিতে পারবো কিনা আমি জানি না।
শুধু ভাই একটু ধরেন ভাই, একটু কোয়ালিটি দেখাই দিই একটা কবুতরের।
মাত্র 4000 টাকায় 4 পেয়ার কবুতর দিচ্ছে, তাও আবার ব্ল্যাক ড্যানিশের। তো ভাই যদি ভাই দেখাইবো কি, এখান থেকে তো দেখা যায় আগুন বরাবর আগুন, লাল টকটকা গিয়ার সবগুলার।
এই সবগুলো এরকম ভাই, সব
তো এই কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ এরকম কম দামে ভাই দিচ্ছে। এছাড়াও দর্শক হোয়াইট কালারের আপনার ড্যানিশ দেখতে পারতেছেন, ইম্পোর্টেড 2021 রিং, নরমাদি দুইটাই মাশাআল্লাহ 100% ডিম বাচ্চা করা কবুতর পাবেন একদম সীমিত প্রাইজের ভিতরে ইনশাল্লাহ। আশা করি দর্শক 100% ডিম বাচ্চা করা এই কবুতরগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। যারা নতুন শুরু করতে চান তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন আছে আজকের প্রতিবেদনে। খুব কম দামে ভালো ভালো আপনাদের পছন্দের কবুতরগুলো পেয়ে যাবেন। এই যে দর্শক দেখতে পারতেছেন এখানে আছে অ্যান্ডালুজিয়ান লাক্ষা ব্ল্যাক এবং অ্যান্ডালুজিয়ান লাক্ষা এবং ব্ল্যাক হচ্ছে বাইরের কাছে শর্ট ফেস বেবি সহ।
শর্ট পিস। জি ভাই,
এই যে 5 পিস কবুতর দেখতে পারতেছেন, এই যে দেখেন এই হচ্ছে শর্ট পিসের প্যাকেজ, এই যে হচ্ছে লাক্ষার প্যাকেজ।
লাখ
এই 5 পিস কবুতর ফেন্সি কবুতর মাত্র 1500 টাকায়, 300 টাকা পিস আপনারা পাচ্ছেন এই কবুতরগুলো। দর্শক ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওতে খুব চমৎকার চমৎকার কবুতর থাকবে এবং চমক থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তার আগে আমরা নিয়াদ ভাইয়ের সাথে কথা বলি, জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম নিয়াদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই যেদিন আসি এদিনই কারেন্ট থাকে না ভাই, আজকেও অন্ধকার ভাই, খুব লোডশেডিংয়ের ঝামেলা হচ্ছে।
ভাই ভাই লোডশেডিং অনেক ঝামেলা করতেছে
তো ভাই কেমনে কি ভাই?
ভাই। আজকে কালেকশন কোনো নতুন নাই ধরতে গেলে, শুধু দুই জোড়া ড্যানিশ নতুন আছে।
জি আচ্ছা,
আর ভাই যেহেতু আমি এই কাল পরশু থেকে বিয়ে খাওয়া শুরু করবো, অনুষ্ঠান আছে আজকে ভাই, লস লাভ কিছু বুঝি না ভাই।
মানে অনুষ্ঠান আছে আপনার, দাওয়াত আছে নাকি? জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে ভিডিও যে দেখবেন কবুতর তার জন্য, ভিডিও যে দেখবেন কবুতর শুধু তার জন্য, কারণ ভিডিও ভাই না দেখা নেওয়ার কোনো অপশন নাই।
আচ্ছা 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 আচ্ছা
আজকে অ্যান্ড্রয়েড শৌখিন দিব 2000 টাকায়, 8 পিস ড্যানিশ দিব 4000 টাকায়, যার লাগবে লুটে নেবেন 1500 টাকায়।
জি, পাঁচ পিস থাকবে 1500 টাকা,
দুই জোড়া, এক জোড়া শ্যালো আর এক জোড়া ভাই লেজার থাকবে মাত্র 3000 টাকায়।
3000 টাকায়, মানে একদম সীমিত দামে সব কবুতরই থাকবে ইনশাল্লাহ।
জি জি জি,
দর্শক ভাই যেহেতু একটা বিয়ের প্রোগ্রামে যাবেন, অনেকদিন থাকবেন, জি, তো এই জন্য হলো ঘর খালি করার উদ্দেশ্যে লাভ লস নাই, এক কথা ঘর খালি করা লাগবে, এই জন্য একদম সীমিত রেটে ইনশাল্লাহ কবুতরগুলো ভাই দিচ্ছে।
আমি ভাই বিগত তাকে দুই ভিডিও থাকবো না। জি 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 ভাই, অবশ্যই।
আশা করি দর্শক আপনারা এই সুযোগে জি কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
আজকে ভাই পাইকাররাও নিতে পারবে।
আমি বলবো যারা নতুন শুরু করতে চান তাদের জন্য সুবর্ণ সুযোগ, একদম আপনাদের পছন্দের কবুতরগুলো আপনাদের পছন্দের রেঞ্জের দামের ভিতরে আছে, 100% সুস্থ সবল আছে।
অবশ্যই। কবুতর ভাই 100% সুস্থ আছে।
যাই হোক বিদ্যুৎ নাই, আমরা ভিডিওটা শুরু করবো ইনশাল্লাহ।
জি
তো ভাই ঠিকানা মোবাইল নাম্বারটা?
ইনশাআল্লাহ ভাই বরাবর মতো ঠিকানা আশুলিয়া Phone number 01910173536। এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব আছে,
সব আছে ইনশাল্লাহ। দ্বিতীয়বার দেখতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই দেখাই দিব আপনাদের। আর কিন্তু আজকে খুব চমৎকার চমৎকার লাহোরি পাবেন ভাইয়ের কাছে, ভিডিও জুড়ে কিন্তু সবই থাকবে ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো সম্মানিত দর্শক, মূল ভিডিওতে চলে যাচ্ছি। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতেছি ভাইয়ের কাছে ব্ল্যাক একজোড়া লাহোরি কবুতর আছে, আর মাশাআল্লাহ একদম পুতুলের মতো দেখতে। দেখেন দুইটার সাইজ, গেট আপ কোয়ালিটি অসাধারণ সুন্দর। ভাইজান, সামনে যেটা এটা নর না, পিছনেটা মাদি, ডিম বাচ্চা করা
জি ভাই, নর। জি ভাই, ডিম বাচ্চা করা গ্যারান্টি
গ্যারান্টি, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে। ঠোঁটগুলা মাশাআল্লাহ গোলাপি ঠোঁটের, দেখতে পারতেছেন দর্শক। চমৎকার একটা জোড়া। কত থাকবো ভাইজান দাম?
ভাই, মাত্র 2500 টাকা, 2500 টাকা।
মাত্র 2500 টাকা ফাইনাল।
জি, টয়লা হরি একদম।
টয় লাহোরি একদম থাকবে নাকি ভাই? একদম থাকবে 2500 টাকা। আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। ভিডিও জোড়ার সাথেই থাকুন, আরও চমৎকার কিছু ফেন্সি কবুতর পাবেন একদম সীমিত দামের ভিতরে। দর্শক, আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এক জোড়া গ্রেবারলেস জার্মান বিউটি হোমা।
জি ভাই,
আর নটটা হচ্ছে ইম্পোর্টেড 2020 টিংয়ের, মাদি হচ্ছে হোম ব্রিডের।
জি ভাই, ডিম বাচ্চা করা গ্যারান্টি
আর ডিম বাচ্চা করা ভাই না? ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে। ডানেরটা মাদি, বামেরটা নট, দেখতে পারতেছেন। দাম থাকবো কত ভাইজান এই জোড়াটার?
ভাই, মাত্র 2000 টাকা একদম।
একদম মাত্র 2000 টাকা দর্শক আপনারা নিতে পারবেন গ্রেবারলেস জার্মান বিউটি হোমার এই রানিং জোড়াটা।
জি ভাই,
দেখেন সাইজ, গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর আছে। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি জার্মান বিউটি হোমা আছে ব্ল্যাক কালারের ভিতরে ভাইয়ের কাছে একটা পেয়ার।
জি ভাই,
আর সামনে যেটা আছে এটা হচ্ছে মাদিটা, পিছনেটা হচ্ছে নর।
মাদি পিছনটা নর, রানিং ডিম বাচ্চা করা
রানিং বয়স, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। কোনো দর্শক চাইলে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। দাম চাচ্ছেন কত ভাইজান?
ভাই, দাম পড়বে একদম 2000 টাকা, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকা দর্শক আপনারা পাচ্ছেন জার্মান বিউটি হোমা, তো আবার ব্ল্যাক শেপ গেট আপ আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন।
আপনি এটা ভাই প্যাকেজ হবে, যদি একটু সময় দেন আমাকে দেখাতে পারি।
আচ্ছা ঠিক আছে ভাই, প্যাকেজ থাকবে আবার এটা প্যাকেজে আবার কিন্তু আপনারা আরও কমে পাবেন। প্যাকেজটা একটু ভাই দেখাবে। দেখেন সামনে এখন দেখতেছেন এটা হচ্ছে মাদি, আর ডানের কোনায় যেটা আছে এটা হচ্ছে নর। আচ্ছা, আরও একটা জোড়া ভাই দিছে, এটা হলো প্যাকেজ।
প্যাকেজটা ভাই, জি জি ভাই,
এই যে প্যাকেজে থাকছে দুই জোড়া নাকি, একদম সেম কালার কোয়ালিটির দুইটা পেয়ার আছে এখানে।
দুই জোড়া ভাই।
ভাইজান কেমনে কি বলেন তো?
ভাই এই প্যাকেজটা যদি কেউ নেয় তাহলে দাম পড়বে 3500 টাকা, 3500 টাকা।
জি, মাত্র 3500 টাকা।
জি ভাই, জি জি, এটা জোড়া।
এটা জোড়া নাকি? আচ্ছা, মাত্র 3500 টাকা। দেখি ভাই ছেড়ে দেন। মাত্র 3500 টাকায় পাচ্ছেন দুই জোড়া জার্মান বিউটি হোমা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মানে দর্শক, জার্মান বিউটি হোমা আমরা টাইগার কালারের একটা জোড়া দেখতেছি ভাইয়ের কাছে। ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর।
জি জি
আর দুটার কালার প্রিন্ট দেখেন।
ভাই, গলা সহকারে সেম, একদম সেম প্রিন্ট।
জি, দাম চাচ্ছেন কত ভাইজান এই জোড়াটা?
এটা ভাই 3200 টাকা মাত্র, একদম 3000, মাত্র 3000 টাকা।
বেচা বিক্রি ভাই একদম থাকবে মাত্র 3000 টাকা। টাইগার কালারের ভিতরে দেখতে পাচ্ছেন জার্মান বিউটি হোমা, রানিং তো ভাই না? ফুল রানিং, ডিম বাচ্চা করা একটা জোড়া।
জি জি জি
আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। তো কাছ থেকে দেখানোর চেষ্টা করি, দুইটার প্রিন্ট দেখেন। ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে ড্যানিশ, একদম সাদা দবদবা, আর গিয়ার তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, দুটোটাই ইম্পোর্টেড না, নর এবং মাদি দুইটাই হচ্ছে ইম্পোর্টেড, দুটার পায়ে রিং পরানো আছে।
ভাই দুটোটা ইম্পোর্টেড। জি জি,
এই চমৎকার জোড়াটা ভাই কত থাকবো দামটা?
3500 টাকা, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
জি জি জি,
দর্শক গিয়ার তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন, একদম লাল টকটকা গিয়ার, দেখেন চমৎকার গিয়ার, লাল টকটকা গিয়ার, নর এবং মাদি দুইটাই হচ্ছে ইম্পোর্টেড 21 সালের রিংয়ের, 21 সালের রিংয়ের।
21-এর। জি জি জি
তো আশা করব দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ভাই, ইনশাআল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবেন।
জি জি ভাই, ডিম বাচ্চা কেন দুটো প্যাড ট্যাগ দেখেছেন, সেম টু সেম।
সেম দুইটা রিং পরানো আছে দুটোটার পাই।
জি,
তো ড্যানিশের আমরা আরও একটা জোড়া দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে। আর এখানে একটার পায়ে সাদা রিং পরানো আছে দেখতে পারতেছেন, এটা হচ্ছে নরটা না, আর ডানে যেটা আছে এটা হচ্ছে মাদিটা।
এটা নর ভাই। জি মাদি।
আর এটারও গিয়ার যদি আপনারা দেখেন মাশাআল্লাহ একদম লাল টকটকা গিয়ারের। ভাইজান কেমনে কি এই জোড়াটা?
জি ভাই, এই জোড়াটা 3500 টাকা, দুই জোড়া একসাথে নিলে মাত্র 6000 টাকা।
এই জোড়াটাও 3500 টাকা থাকবে।
জি জি জি
আর আগে যেটা 2021 রিংয়ের ইম্পোর্টেড পেয়ার দেখাইছিলাম, ওইটা এইটা একসাথে যদি কোনো দর্শক নেয় সেক্ষেত্রে 3000 টাকা করে জোড়া পারবো, 6000 টাকায় দুই জোড়া নিতে পারবেন।
জি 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 জি, 6000 টাকা জোড়া, 3500 টাকা জোড়া।
আর সিঙ্গেল সিঙ্গেল 3500 টাকাই থাকবে।
ভাই কবুতরের কোয়ালিটির উপরে দাম ভাই, আগেই বলে দিই।
জি তো মাশাআল্লাহ সিঙ্গেল এক পিস আমরা লাহোরি দেখতেছি ভাইয়ের কাছে, দেখেন অসাধারণ সুন্দর একটা সিঙ্গেল লাহোরি। এটা নর না মাদি ভাই?
ভাই নর বাচ্চা।
নর, নর বাচ্চা না?
জি জি জি, এটা ভাই 2-3 ফেদা হবে, 3 ফেদা।
কয় ফেদার চলতেছে? 2-3 ফেদার বয়স না, মাত্র 2-3 ফেদার।
জি জি জি
দেখেন মার্কিং কোয়ালিটিটা দেখেন, মার্কিংটা লক্ষ্য করেন আপনারা, একুরেট মার্কিং। আর গিয়ার তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন। ভাইজান কত থাকবে সিঙ্গেল নটটা?
জি জি, এটা ভাই একদম 1200 টাকা, 1200 টাকা।
একদম 1200 টাকা থাকবে, একদম 1200 টাকা থাকবে সিঙ্গেল নটটা।
জি জি
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দেখেন কতটা ছটপট চঞ্চল, বুকের নিচে মার্কিং দেখেন, কোথায় কোনো মিসমার্ক নাই।
ভাই, কোথাও কোনো মিসমার্ক নাই।
ভাই জার্মান বিউটিমা ক্রিমবার মাশাআল্লাহ ডিম পারছে দেখা যাচ্ছে।
জি ভাই,
তো দর্শক চাইলে ডিম সহ কিন্তু নিতে পারবেন। আর দুইটার পায়ে রেড কালারের দুইটা রিং পরানো আছে।
জি ভাই,
আচ্ছা তো ভাইজান কেমনে কি বলেন তো, ডিম সহই তো দেওয়া যাবে নাকি?
ভাই জি জি, ডিম আজকের জন্য অবিশ্বাস্য দাম বললাম তো, সবগুলোতে কবুতর এই রিজনেবল প্রাইস থাকবে।
জি
এটা ভাই মাত্র আপনার 3200 টাকা, 3200 টাকা।
মাত্র 3200 টাকা।
জি জি, ক্রিমবার বিউটি।
ক্রিমবার জার্মান বিউটি হোমা, তাও আবার ডিম নিয়ে বসা আছে, মাত্র 3200 টাকা।
জি জি, 3200 টাকা।
দর্শক আপনারা এই ক্রিমবার বিউটি হোমাটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। দেখেন অসাধারণ সুন্দর একটা জোড়া ডিম নিয়ে আছে, মাত্র 3200 টাকা।
সম্মানিত দর্শক, আমরা আরও একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে, স্প্যানিশ আছে এখানে মিলি কালারের ভিতরে।
জি ভাই।
আর এই যে নটটা টাকাটাকিতে ব্যস্ত, মাদিরা হাড়িতে উঠলো। ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
জি ভাই। জি জি ভাই।
কোনো দর্শক চাইলে চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। ভাইজান কেমনে কি বলেন তো দামটা?
আজকে ভাই একটার দামে দুইটা, মাত্র ৪,৫০০ টাকা।
আচ্ছা বলেন। মাত্র ৪,৫০০ টাকা, ৪,০০০ টাকা ফাইনাল।
৪,৫০০ টাকা। ৪,০০০ ফাইনাল, মাত্র ৪,০০০।
মাত্র ৪,০০০ টাকা আপনারা পাবেন মিলি কালারের ভিতরে স্প্যানিশ গরগরীয়।
স্প্যানিশ
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, ফুল রানিং অ্যাক্টিভ একটা জোড়া। দর্শক আমরা চরেরা দেখতেছি ভাইয়ের কাছে অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে।
জি জি ভাই, নিউ অর্ডার।
বয়স কেমন ভাই? নিউ অ্যাডাল্ট, নর্মাদি আছে ভাই?
জি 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 হাতের বামেরটা মাদি, টানটা নর।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ভাই জান এই জোড়াটা?
মাত্র ২,০০০ টাকা একদম।
কি কন ভাই?
জি ভাই।
অ্যান্ডালুজিয়ান চরেরা দর্শক, তাও আবার নিউ অ্যাডাল্ট নর্মাদি কনফার্ম আছে।
জি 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 ভাই,
আর আপনার পাচ্ছেন মাত্র ২,০০০ টাকায়।
২,০০০ টাকা।
আশা করবো দর্শক আপনারা এই জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র ২,০০০ টাকায়।
জি জি
এখানে আমরা সিঙ্গেল এক পিস কবুতর দেখতেছি ভাইয়ের কাছে, লাহোরি ব্লু বার্লেস কালারের ভিতরে। ভাই এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
নর ভাই।
সিঙ্গেল একটা নর না, অসাধারণ সুন্দর একটা নর দেখতে পারতেছেন দর্শক। মার্কিংটা দেখেন, পায়ের ফেদার টেদার সব কিছু মিলে অসাধারণ সুন্দর একটা সিঙ্গেল নর। আমি একটু ঘুরে এই সাইডটাও দেখাই, এই যে দেখেন দুইটা সাইডে দেখেন চমৎকার। ভাই কত চাচ্ছেন সিঙ্গেল নরটা?
ভাই ১৪০০ টাকা।
১৪০০ একদম ভাই, একদম থাকবে ১৪০০ টাকা মাত্র।
জি জি একদম।
যদি কোনো দর্শকের পছন্দ ভালো লাগে অবশ্যই যোগাযোগ করেন ভাইয়ের সাথে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে সিঙ্গেল নটটা নিতে পারবেন। দেখেন একদম পুতুলের মতো একুরেট মার্কিং কোয়ালিটি, বুকের নিচে কিন্তু কোথাও কাটা বাটা নাই, পায়ের ফেদারও নাই। তো আশা করবো দর্শক এই জোড়াটা আপনারা, এই সিঙ্গেল নটটা আপনারা সংগ্রহ করে নেবেন। বিশেষ করে দর্শক আমরা আরও এক পেয়ার লাহোরি দেখতেছি। কালারটা যদি আপনারা লক্ষ্য করেন গ্রে বার্লেস কালার, আর দুইটার পায়ের ফেদার বা মার্কিংগুলো যদি দেখেন বুকের নিচটা একদম ফ্রেশ আছে, হ্যাঁ পুরো বডিটাই কিন্তু মাশাআল্লাহ একদম সুপার ফ্রেশ।
জি ভাই।
ভাইজান কেমনে কি বলেন তো, বয়স কেমন?
ভাই একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, আপনার বাচ্চাগুলো সেম এরকম আসবে।
আচ্ছা আচ্ছা, এরকম আসবে না, একদম মাশাআল্লাহ কোয়ালিটি,
হ্যাঁ সেম। আপনার দামটা পড়বে ভাই একদম ৩৫০০ টাকা, মাত্র ৩৫০০ টাকা ভাই।
একদম মাত্র ৩৫০০ টাকা থাকবে একদম।
জি ভাই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, ফুল রানিং অ্যাক্টিভ একটা জোড়া। আর দেখেন দুইটার কালার কিন্তু মাশাআল্লাহ একদম সেম টু সেম, কোনো 19-20 নাই।
না ভাই।
আশা করবো দর্শক আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার গ্রেবারলেস কালারের লাহোরির পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দেখেন একুরেট, বুকের নিচে কোথাও কাটা ফাটা মিসমার্ক নেই। স্ক্রিনে দর্শক আমরা লাহোরি দেখতেছি ভাইয়ের কাছে খুব চমৎকার স্টেনসিল কালারের ভিতরে, তবে কালার কিন্তু রেড এবং
জি ভাই।
হোয়াইট আছে ভাই।
হোয়াইট আছে।
জি মাদি
রেড যেটা এটা হলো মাদি মনে হয় না ভাই, আর ব্ল্যাক যেটা দেখতেছি এটা হচ্ছে নর না?
নর
আচ্ছা, বয়স এমনি কেমন ভাই?
ভাই, রানিং ডিম বাচ্চা করা, আবার ডিমে চলে আসছে মাদি ভাই, যেটা রেড ওটা মাদি।
রানিং ডিম বাচ্চা করা। নর মাদি কোনটা ভাই জান? এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নরটা।
জি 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 মাত্র ৪,৫০০ টাকা।
কত চাচ্ছেন ভাই জোড়াটা? একদম কত থাকবো ভাই?
৪.৫, ৪,০০০।
৪,৫০০ টাকা। ৪,০০০ টাকা ফাইনাল, একদম থাকবে ৪,০০০ টাকা।
জি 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 ফাইনাল
স্টেনসিল কালারের লাউডি দেখতে পারতেছেন, এটা হচ্ছে মাদিটা। মাশাআল্লাহ, শরীর ফিটনেস কিন্তু খুব সুন্দর আছে। আর এই যে নটটা দেখতে পারতেছেন। তাহলে ফাইনাল থাকলো ভাই ৪,০০০ টাকা, এটাই লাস্ট নাকি?
৪,০০০ টাকা লাস্ট
আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, সিঙ্গেল এক পিস আমরা কি দেখতেছি ভাইয়া?
ভাই। ইংলিশ মডার্ন নর।
শোকিং, ওই সরি ইংলিশ মডার্নার নর না?
জি জি ভাই,
কালারটা দেখেন অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে, লেজটা আর মাথাটা দেখেন অসাধারণ সুন্দর ইংলিশ মডার্না, তো আবার অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে আছে।
জি ভাই, জি জি ভাই।
এটা রানিং একটা নর। কত চাচ্ছেন ভাই এই রানিং নটটা?
এটা ভাই ৩,০০০ টাকা, ডাইরেক্ট ২,০০০, ২,০০০
রানিং নটটা চাচ্ছেন ভাই ৩,০০০ টাকা ডাইরেক্ট, একদম থাকবে ভাইয়া ২,০০০ টাকা। আশা করবো দর্শক আপনারা এই ইংলিশ মডার্নার সিঙ্গেল এই নটটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
মডার্না। এটা কিং হিসেবে ইউজ করতে পারবে, সমস্যা নাই।
জি, শৌকিংয়ের মতো গেট আপ, কিন্তু এটা হলো মডার্না।
জি জি মডার্না
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন মাত্র ২,০০০ একদম।
একদম
দর্শক ইংলিশ মডার্না আমরা ব্ল্যাক একটা পেয়ার দেখতেছি ভাইয়ের কাছে, দুইটাই হচ্ছে ইম্পোর্টেড 2020 রিংয়ের।
মডার্না, দুইটা ইনপুট। জি জি ভাই
ডানের যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি, আর এখন বামে যেটা আছে এটা হচ্ছে নর।
নর।
দুইটার গেট আপ সেটা একটু লক্ষ্য করেন আপনারা মাশাআল্লাহ, যেহেতু ইম্পোর্টেড পেয়ার দেখার মতো সুন্দর একটা পেয়ার। কেমনে কি ভাই বলেন তো?
এটা ভাই একদম ৫,০০০ টাকা,
রানিং পেয়ার একদম থাকবে ভাইয়া ৫,০০০ টাকা ফাইনালি ভাই, এটাই থাকবে না একটু কমাইবেন ভাই?
৫,০০০ টাকা, জানি একদম ৪,৫০০ টাকা
একদম থাকবে ৪,৫০০ টাকা। আমি একটু নাড়ায় চাড়ায় হাঁটায় দেখাই দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ, ওয়েটও কিন্তু অনেক ওয়েট, শরীর ফিটনেসও খুব ভালো আছে। এই দেখেন ঘুরে ঘুরে একটু ওরা নিজেরাই দেখাইতেছে আপনাদের, ভালোভাবে দেখেন, কোয়ালিটিটা দেখেন, গেট আপটা দেখেন। ৪,৫০০ টাকা ফাইনালি নাকি ভাই?
ফাইনাল ভাই।
একদম থাকবে ৪,৫০০ টাকা। বিশেষ করে দর্শক আমরা এক পেয়ার লাক্ষা কবুতর দেখতেছি ভাইয়ের কাছে। এখানে একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে, আর একটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে।
জি ভাই
আর টেলগুলো যদি দেখেন বিশাল বড়, বিশাল বড়, দেখেন টেলের জন্য মাথা বডি দেখা যায় না। ভাই বয়স কেমন চলতেছে এগুলার?
New order.
New adult না?
জি ভাই
আচ্ছা, কেমনে কি ভাই বলেন তো?
এর দাম থাকবে মাত্র ১,৪০০ টাকা, ১,২০০ টাকা।
দাম থাকবে মাত্র ১,৪০০ টাকা, ১,২০০ টাকা, মাত্র ১,২০০ টাকা নিউ অ্যাডাল্ট।
জি জি জি
একটা অ্যান্ডালুজিয়ানের, একটা হচ্ছে ব্ল্যাক।
জি ভাই,
আর আচ্ছা এখানে আবার একটা প্যাকেজ দিয়েছেন ভাই, একটু ধরেন তো ভাই লাইটটা।
জি ভাই
তো এখানে আছে শর্ট ফেসের বাচ্চা সহ, তাই না ভাই?
বাচ্চা সহ ভাই।
বাচ্চা সহ আমি একটু দেখাই ফ্যামিলি প্যাকেজ। এই যে বাচ্চা সহ আছে একটা ফ্যামিলি প্যাকেজ শর্ট ফেসের, দেখতে পারতেছেন ভাই। শর্ট ফেসের প্যাকেজটা কত কেমনে কি ভাই?
ভাই শর্ট পিসের প্যাকেজটা সহকারে এভারেজে বলে দিতাম
যে এই 5 পিস একসাথে বলে দেন ভাই।
1600 টাকা 5 পিস।
5 পিস কি কন ভাই?
জি জি জি,
এই 5 পিস মাত্র 1600 টাকা।
1600 টাকা, মাত্র 1600 টাকা।
এই 5 পিস পাচ্ছেন দর্শক, একটা বাচ্চা সহ ফ্যামিলি আছে শর্ট ফেসের। ওই হচ্ছে শর্ট ফেসের নটটা, ওইটার এই যে অনেক কবুতর তো, এই যে এই হলো নটটা। আর অ্যান্ডালুজিয়ান এবং ব্ল্যাক হচ্ছে আবার ডিমে আছে না।
শর্ট পিস আবার ডিমে আছে ভাই। জি জি,
তো এক কথা হলো এই 5 পিস কবুতর পাচ্ছেন মাত্র 1600 টাকায়।
1600 টাকায়।
তো আশা করবো দর্শক আপনারা এই প্যাকেজটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র 1600 টাকায়। দেখেন মাশাআল্লাহ দর্শক, ব্ল্যাক ড্যানিশের বাগান দেখতে পারতেছেন আপনারা।
জি ভাই,
এখানে আছে 1 2 3 4, 4 জোড়া না?
জি ভাই, 4 জোড়া।
4 জোড়া আছে। কোনটার কিরকম বয়স আছে এখানে ভাই?
ভাই আপনার 3 জোড়া আছে ভাই আপনার নতুন কবুতর।
3 জোড়া হলো নতুন কবুতর।
জি জি জি, রানিং
আচ্ছা, এক জোড়া হলো কি রানিং? আচ্ছা, একটা জোড়া হচ্ছে এখানে রানিং, আর বাকিগুলো হচ্ছে নতুন। বলতে কয় ফেদার ভাই তাও?
আপনার 4-5 ফেদার, 6-7 ফেদার এরকম।
4 ফেদার, 5 ফেদার, 6 ফেদার, 7 ফেদার এরকম না?
জি জি,
আচ্ছা আচ্ছা, তো এখানে আছে মোট 8 পিস কবুতর।
8 পিস কবুতর
আচ্ছা আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে যদি এই প্যাকেজটা একটু বলে দিতেন দামটা কেমনে কি রাখবেন?
ভাই, 8 পিস কবুতর মাত্র 4000 টাকা।
কি কন ভাই? মানে 4 জোড়া 4000, 1000 টাকা করে জোড়া।
4 জোড়া 4000। জি জি
কি কন ভাই? মাত্র 1000 টাকা করে জোড়া, 4 জোড়া পাচ্ছেন মাত্র 4000 টাকায়।
ভাই, প্যাকেজে নিতে হবে।
প্যাকেজে নিতে হবে, একসাথে নিতে হবে। আশা করি দর্শক আপনারা মানে বাজার ঘাট থেকেও কিন্তু এই রেটে কিনতে পান না। মাত্র 1000 টাকা করে 4000 টাকায় 4 জোড়া প্যাকেজ দিচ্ছেন ভাই।
জি ভাই,
এই প্যাকেজে কবুতরগুলো আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, মাত্র 1000 টাকা করে। দেখেন অসাধারণ সুন্দর
জি ভাই,
অ্যান্ডালুজিয়ান কালারের আমরা এক পিস সিঙ্গেল ড্যানিশ দেখতেছি, তা আবার মাদি।
মাদি। জি ভাই,
কালারটা দেখেন, ঠোঁটগুলো দেখেন দর্শক, একদম লাল টকটকা ঠোঁটের। আর গিয়ার তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন ভাই।
জি জি, 1500 টাকা ভাই,
কেমনে কি কোন তো সিঙ্গেল এই মাদিরা ভাই?
1500 টাকা, 1500।
1500 টাকা থাকবো একদম ভাই, একদম থাকবে 1500 টাকা।
জি ভাই, একদম
আশা করি দর্শক এই সিঙ্গেল মাদিটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাদি তো ভাই না, রানিং একটা মাদি,
মাদি 100%। ডিমও পারছে এখানে।
ডিমও পারছে না।
জি জি
সম্মানিত দর্শক, আমরা ভিডিও স্ক্রিনে আরও এক পেয়ার ড্যানিশ দেখতেছি ভাইয়ের কাছে। এটাও দেখেন আপনারা, মাক্সি কালারের ভিতরে আছে আর লাল টকটকা গিয়ার।
জি জি,
বর্তমানে কি ডিমে আছে ভাই না?
ডিম আছে ভাই,
বর্তমানে ডিমে আছে। কোনো দর্শক চাইলে ডিম সহ নিতে পারবেন। আনকমন কালার, মাক্সি কালারের ড্যানিশ। কত চাচ্ছেন ভাই জানি জোড়াটা?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
জি জি,
মাক্সি কালারের ড্যানিশ মাত্র 2000 টাকা আপনারা এই রানিং জোড়াটা ডিম সহ বাইরের কাছ থেকে নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে খুবই চমৎকার আমরা এক জোড়া ফেন্সি কবুতর দেখতেছি ভাইয়ের কাছে। আর এটা হচ্ছে কি জানো ভাইয়া নামটা?
ফ্লেজার
ফ্লেজার কবুতর। দেখেন ব্লু কালারের ভিতর ফ্লেজার। বয়স তো রানিং ভাই না?
রানিং
রানিং একটা পেয়ার, দেখেন অসাধারণ সুন্দর, ডিম বাচ্চা করা। কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
একদম 2500 টাকা।
মাত্র 2500 ভাই, মাত্র 2500 টাকা।
জি জি, আর এই সাদা এক জোড়া
আরও একটা জোড়া দিছে ভাই শ্যালো, ধরেন আচ্ছা শ্যালোর একটা পেয়ার দিছে স্পেঞ্জেল কালারের ভিতরে।
শ্যালো। জি ভাই,
আর এটাও রানিং না, এটা নিউ আডাল নর্মালি কনফার্ম।
এটা নিউ অর্ডার। জি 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 জি,
আচ্ছা এই জোড়াটা ওই জোড়াটা, দুই জোড়াটার দামটা আমরা একসাথেই জানবো। তার আগে এইটা সিঙ্গেল নিলে কত থাকবো ভাই?
আগে প্যাকেজ বলে দেবে না, আগে সিঙ্গেলে বলে দেবে।
আচ্ছা বলেন ভাই। আচ্ছা শ্যালোটা পড়বে একদম 2000 টাকা, আর ওটা 2500 টাকা, 4500 টাকা।
সেলোটা পড়বে একদম একদম 2000 টাকা, এটা 2500 টাকা, প্যাকেজে 3500 টাকা,
4500 টাকা আসে সিঙ্গেল সিঙ্গেল। আর প্যাকেজ কোনো দর্শক যদি আজকে না নেন আর মিস করবেন, মাত্র 3500 টাকা।
3500 টাকা, 3000 দিয়ে দিছি, মাত্র 3000 টাকা প্যাকেজ,
কি কন ভাই, মাত্র 3000 টাকা প্যাকেজ থাকতেছে এটা, মাত্র 3000 টাকা এই প্যাকেজটা পাচ্ছেন আপনারা। আশা করবো দর্শক এই চমৎকার কবুতরগুলো কিন্তু আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন অসাধারণ একটা প্যাকেজ, মাত্র 3000 টাকায়, বিশ্বাস করার যোগ্য না।
3000 টাকা
দেখেন আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। অসাধারণ অসাধারণ। দর্শক আমরা দেখতে পারতেছেন এখানে একজোড়া শৌকিং আছে ভাইয়ের, অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে, ডানে নর বামে হচ্ছে মাদি।
মাঝে।
দেখেন মাশাআল্লাহ সাইজ গেটআপ অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। তো নিয়াদ ভাই কেমনে কি কন্ত ভাই?
ভাই আজকে আগে বলে দিছি যে সবগুলো কবুতরের দাম রিজনেবল প্রাইস থাকবে।
জি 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 জি
হ্যাঁ, যার লাগবে শুধু কল দিবে আর কবুতর বুকিং দিবে।
জি
মাত্র 2000 দিয়েছি ভাই, 2000, 2000, একদম 2000।
কি কন ভাই, আমি কি শুনতাছি মাত্র 2000 টাকায়? মাত্র 2000 টাকায় দর্শক আপনারা দেখতে পারতেছেন যে মাদির দামে নর ফ্রি, নর দামে মাদি ফ্রি।
নটার মাদি ফিরি, মাদির দাম নটা ফিরি।
দেখেন এই কোয়ালিটির আবার অ্যান্ডালুজিয়ান শোকিং রানিং পেয়ার,
আজকে ভাই পাইকাররাও মাল নিতে পারবে।
জি মাত্র 2000 টাকায় ভাই আপনাদেরকে দিচ্ছে। বাংলাদেশে এত কম দামে আর এরকম ফেন্সি কবুতর কেউ দিতে পারবো কিনা আমি জানি না। তো নিয়াদ ভাই কিন্তু আজকে ফাটায় দিতে আসছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা জার্মান বিউটি হোমা দেখতেছি, হোয়াইট একটা পেয়ার আছে ভাইয়ের কাছে। আর ঠোঁটগুলো যদি আপনারা লক্ষ্য করেন মাশাআল্লাহ একদম সাদা দবদবা কবুতর, আর ঠোঁট তো দেখেন অনেক মোটা ঠোঁটের। ভাই কেমনে কি বলেন ভাই, আজকে তো সব দিতেছেন একদম।
জি ভাই, আজকে ভাই এটাও ফাটাই দিব, একদম রিং শেপ, রিং কোয়ালিটি, নটটা রিংয়ের, মাটিটা হোম ব্রিড।
জি ভাই, জি ভাই, আচ্ছা
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
জি
দাম আপনার দাম থাকবে মাত্র 2600 টাকা, 2500, 2500 টাকায় এই কোয়ালিটির কবুতর।
কি কন ভাই, মাত্র 2500, মাত্র 2500 টাকায়। দেখেন মাশাআল্লাহ শেপ কোয়ালিটি দেখেন আপনারা, অসাধারণ সুন্দর কোয়ালিটি। আশা করবো দর্শক আপনারা এই বিশাল সাইজের জার্মান বিউটি হোমার এই পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ঠোঁটগুলো যদি একটু লক্ষ্য রাখেন আপনারা দেখেন অ্যাভেলেবেল কিন্তু আপনারা এর চেয়ে কমও পাবেন, কিন্তু এই ঠোঁট শেপ এই রেটের ভিতরে আশা করি আর কোথাও পাবেন না। তাহলে ভাই মাত্র 2500, মাত্র 2500 টাকা দর্শক।
জি জি ভাই, এই দামে ভাই একটা মাটি কিনতে গেলে 2000 টাকা লাগবে।
জি আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা সিঙ্গেল এক পিস কবুতর দেখতেছি, মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম পুতুলের মতো দেখতে। কি কবুতর দেখাইতেছেন ভাইয়া?
নাসাল টাম।
নাসাল টাম ব্ল্যাক কালারের ভিতরে। বয়স কেমন ভাই?
জি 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 ভাই, এটা ভাই 2-3 ফেদার।
2-3 ফেদার বয়স।
জি জি ভাই,
এটা সিঙ্গেল আছে, বাচ্চা।
জি ভাই,
তো ভাই এই বাচ্চাটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা যদি বলে দিতেন ভাই।
ভাই একদম 4000 টাকা, 4000 টাকা, 3500 টাকা, 3000 ফাইনাল, একদম।
একদম থাকবে 4000 টাকা, 3500 টাকা ফাইনাল, একদম মাত্র 3000 টাকা নিতে পারবেন। 3 ফেদার না, 2-3 ফেদার এরকম বয়স, 3 ফেদার বয়স, 3000 টাকা নিতে পারবেন এই নাসাল টামের বেবিটা।
তিন ফেদার, তিন ফেদার 3000।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মানে দর্শক আমরা দেখতেছি কি হলো ভাই, এই দেহি ব্লুবার, এই দেহি মাক্সি, সেই ভাইয়ের মানে আনকমন রেয়ার কালেকশন, যেটা ভাই একদম এটা জিরো ফেদার বেবি থেকে পাইলা বড় করছেন।
এই দিয়ে মাখছি। জি জি ভাই, জি জি জি,
বর্তমানে আছে ভাই কয় ফেদার?
রানিং।
রানিং হয়ে গেছে না?
জি জি জি, সিঙ্গেল।
এখনো কি সিঙ্গেল, বিয়ে শাদী করার নাই?
না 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 ভাই,
আচ্ছা, এখনো বেটা সিঙ্গেলই আছে। দেখেন এই পাশে হলো ব্লুবার, মানে আমার দেখা, আমি আর দ্বিতীয়বার দেখি নাই কোথাও এরকম কারো কাছে। এক পাশে হলো মাক্সি, এক পাশে হলো ব্লুবার।
সত্যি।
দেখেন তাও আবার হলো একটা নর। কোনো দর্শক চাইলে এই চমৎকার স্প্যানিশের সিঙ্গেল নটটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাই,
কেমনে কি ভাই বলেন তো একটু, যার লাগবে ফোন দেবেন ইনশাল্লাহ, আনকমন রেয়ার কালেকশন ইনশাল্লাহ নিতে পারবেন।
ভাই যার লাগবে ফোন দেবে ইনশাল্লাহ। জি ভাই, এই যে আরেকটা আছে অ্যান্ডালুজিয়ান, এটা সরাই দিই এখন।
আরেকটা কি অ্যান্ডালুজিয়ান ভাই? আচ্ছা, অ্যান্ডালুজিয়ান একটা হলো আছে ভাইয়ের কাছে সিঙ্গেল।
জি ভাই, এটাও নর।
আচ্ছা, এটাও নর। আচ্ছা, একটা সিঙ্গেল অ্যান্ডালুজিয়ান নর আছে, দেখেন মাশাল্লাহ বিশাল সাইজ। তো কেমনে কি ভাই?
এটা আজকের জন্য অ্যান্ডালুজিয়ান নর, কেউ দিতে পারবে না ভাই, মাত্র 4000 টাকা।
জি জি, কি কন ভাই?
4000 টাকা আমি দইরা দেখাই দিই ভাই,
মাত্র 4000 টাকায় অ্যান্ডালুজিয়ান একটা সিঙ্গেল নর। অত থামাথামি নাই ভাই, মাশাল্লাহ খুব মানে অ্যাক্টিভ আর খুব খেপা একটা নর।
তো দইরা দেখাই দিই না ভাই, অ্যাক্টিভ। এই দেখেন ভাই, অ্যান্ডালুজিয়ান তো অনেকে দিতে পারবে, এইটা কেউ দিতে পারবে কিন্তু দেখেন এই
কালারটা একটু জি, এই যে দেখো দর্শক দেখেন,
ফুল বডি অ্যান্ডালুজিয়ান ফুল।
ফুল বডি, জি পারফেক্ট অ্যান্ডালুজিয়ান একটা স্প্যানিশ।
জি ভাই,
তো আশা করবো দর্শক এই সিঙ্গেল নটটা আপনারা, জি জি খুব অ্যাক্টিভ, এই নটটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
আর ভাই ঘুরুনটি দেখলে তো শান্তি। জি ভাই,
আমরা একটা মুন্ডি দেখতেছি মিলি কালার।
জি জি ভাই।
আজকে তো সবই দিচ্ছেন পানির দামে, মাগনা দামে। এটা আজকে কেমন দামে থাকবো ভাই?
ভাই যদি কোনো পাইকারের কাছে মাদি থাকে অবশ্যই যোগাযোগ করবেন, 500 টাকা বুকিং দিবেন, মাল পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
মাত্র 2700 টাকা, 2500 টাকা, 2500।
মাত্র 2500, মাত্র 2500 টাকা দিয়ে দিচ্ছেন ভাই মিলি মুন্ডি।
এটা জি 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 ভাই, এটা আমার কেনা আছে 3000 টাকা, আমি দিয়ে দিলাম 2500 টাকায়।
জি, মাত্র 2500 টাকায় ভাই সিঙ্গেল একটা মুন্ডির নর দিচ্ছে আপনাদেরকে, মিলি কালারের, বিশাল সাইজ গাটা, ফ্লোর টাচ বডি।
জি জি জি,
আশা করি দর্শক আপনারা এই সিঙ্গেল নটটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন আজকে কিন্তু কবুতরের শুরু থেকে শেষ পর্যন্ত ধামাকা ধামাকা ধামাকায় শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই।